আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ অন্তরের কান লাগে শুনবেন। এই সম্পদের মায়ায় পড়ে গিয়েছিলেন আল্লাহ পাকের একজন বান্দা, যার নাম হযরতে সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলেন, এই সম্পদ আমার আল্লাহর পথ থেকে এমন দূরে সরাইয়া নিছে, আমি আমার আল্লাহ তাআলার ইবাদত করার মতো মন মানসিকতা আমার দুনিয়াতে ছিল না। আমি আমার সম্পদের বাহাদুরিতে বছরের 365 দিনটা আমি কাটিয়ে দিতাম, কিন্তু হঠাৎ করে আমি সাহালের একজন মামা, যার নাম হলো হযরতে আল্লামা রাজি রহমতুল্লাহ আলাই, আল্লামা রাজি আইসা আমি বাগিনারে ডাক দিয়া কয়, এরে সাহাল, আমার আল্লাহ তো তোমার অনেক সম্পদ দান করছে, বাগিনা তোমার কাছে আমি কোনো সম্পদ চাই না, কোনো টাকা চাই না, কোনো পয়সা চাই না, আমি তোমার কাছে একটা জিনিস চাই। বলে মামা কি চান? বলে আল্লাহ তাআলা এই 365 দিন সময় তো তুমি অতিবাহিত করো, এই 365 দিন সময় থাইকা তুমি আমি মামারে মাত্র একদিন সময় দিবা, মানে 24 ঘন্টা সময় দিবা, আমি তোমার কাছে 24 ঘন্টা সময় চাইয়া নিতেছি। ওই হযরতে সাহাল ডাক দিয়া কয়, মামা আপনি আমাকে এই কথা বলেছেন, আপনি একজন ভালো আলেম, আপনার কথা তো আমার রাখাই লাগে। হ্যাঁ ঠিক আছে মামা, আপনার কথা মোতাবেক আমি আপনাকে মাত্র একদিন সময় প্রদান করব, মানে সকাল থেকে রাত্র আগামীকালকে সকাল পর্যন্ত সময় প্রদান করবে। ওই সাহাল তার মামার কথা শুই না গো, ডাক দিয়া কয়, মামা আগামীকালকে সকাল থেকে আমি আপনাকে সময় দিতে রাজি আছি। ওই সাহাল ওনার কথা মোতাবেক তাকে সময় দিতে লাগলেন। তো আল্লামা রাজি তো উনি একজন ভালো মানের আলেম। ও ইয়া রাসূলুল্লাহ নবী গো, কিন্তু আমরা এই সকল জিকির করার পরেও আমরার মনটার ভিতরে শান্তির দরকার। আমরা জীবনে গুনাহ করছি, আমরার কাছে তো ভালো লাগে না। আমরা অনেক গুনাহ করছি লুকাইয়া লুকাইয়া, আমরা অনেক গুনাহ করছি গোপনে গোপনে। দাড়ি পাকা মুরব্বী বাবারা একটা বার চিন্তা করে দেখেন, আপনার জীবনের গুনাহগুলা যদি আপনার ফুতেরা দেখত, সন্তানে দেখত, আপনার বাবা কইয়া পরিচয় দিত না। যুবকের দল রে, তোমার গুনাহ যদি তোমার মা দেখত, তুমি সন্তানরে সন্তান বইলা পরিচয় দিত না। সবার কথা বাদ দিলাম, এই শামীম রেজার গুনাহ যদি আপনারা দেখতেন, আমার মনে হয় না মাহফিলে বক্তা বানাইয়া দাওয়াত দিতেন। আমার আল্লাহর দরবারে শুকরিয়া, আমার আল্লাহ তাআলা আমার গুনাহগুলা গোপন কইরা রাখছে। ওই আমার আল্লাহ আপনার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই, আমরার জীবনের গুনাহগুলা গোপন কইরা রাখছেন। মাবুদ গো, আজকে এই আদ্রা এলাকার যুব সমাজের উদ্যোগে এলাকাবাসীর সহযোগিতার মাহফিলে বৈশা আপনার কাছে তওবা করি, তওবা করি, আর কোনোদিন গুনার দিকে কদম বাড়াইতাম না। আপনারা বলেন, আজকের মাহফিলে বৈশা আমরা যদি আমার আল্লাহর কাছে জীবনের গুনার জন্য তওবা করি, ক্ষমা চাই, আমার আল্লাহ আমরার জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? জোরে কন্যা, পারে কি পারে না? ওরে তুমি তো মালিকুল কাদির, আরে বানাও কত বাদশারে ফকির, এসব তোমার কুদরতেরই দান কন্যা, এসব তোমার কুদরতেরই দান। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো মোরার, বলেন গুনাহ খাতা রার আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো মোরার। না চাই না কইরাছি গুনাহ মাফ কইরা দাও সাইরা বানা, তুমি সারা কে আছে আমার, বলেন তুমি সারা কে আছে বান্দার। তুমি যদি মাফ না কর যাইবই আমরা কারো দ্বারে, তুমি যদি যাইবই আমরা কারো দ্বারে, দয়া কর রহিম রহমান, বলেন দয়া কর রহিম রহমান। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ কর আমার, বলেন গুনাহ খাতা মাফ কর আমার। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ কর আমার। তোমার যত বান্দায় আছে, নারী বলো পুরুষ বলো, এবাদতে করে যে তোমার আল্লাহ, এবাদতে করে যে তোমার। নারী পুরুষ বান্দা যত, তুমি আল্লাহ ক্ষমা কর। নারী পুরুষ তুমি আল্লাহ ক্ষমা কর, তুমি সারা নাই কে গো বান্দার, বলেন তুমি সারা নাই কে গো বান্দার। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ কর আমার, কন্যা গুনাহ খাতা আল্লাহ পরওয়ার গুনাহ খাতা। আদ্রা এলাকার মা বোনেরা গো, তোমার পেটের সন্তানের মতো আমি শামীম রেজা গত বছর মেরাজুন নবীর রাতে ওয়াজ শুনায়া গেলাম, আবার এই বছর চলে আসছি গো মা। জীবনে অনেক অন্যায় হইছে, গুনাহ হইছে গো মা, একটু তাড়াতাড়ি ওয়াজটা শোনার জন্য, মুনাজাতে দোয়া করার জন্য তুমি রেডি হইয়া যাও। এরে আমার আদ্রা এলাকার জপরদার অন্তরালের মা বোনেরা, ওয়াজ শুইনা যদি জীবন পরিবর্তন করতে পারো, আমি আমার আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ গো, ওই আদ্রা এলাকার মা বোনেরা আমি গুনাহগারের জবান দিয়া দুইটা কথা শুইনা গুনাহ করা বন্ধ করছে। আল্লাহ যদি আমি শামীম রাজারে জান্নাতে না দেয়, তোমরা আমার কথা শুইনা জান্নাত পাওয়ার কারণে যদি তোমরা আমারেও সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও, আমার আল্লাহ আমারেও মাফ কইরা দিব। এলাকার ভাই বাবা দিরা রে, দোকানপাটের মধ্যে বৈশা রইছ, আর কতকাল দোকানপাটে বৈশা থাকবা? আজকের মাহফিলের মধ্যে আমরা একটু পরে জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য আমার আল্লাহ তাআলার জবানটা খুইলা ডাকবো। আসো না রে ভাই, জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য আমরা আমার আল্লাহ তাআলারে ডাকবো। কেউ জবান বন্ধ রাখেন না। আমরা যারা জীবনে গুনাহ করছি, যাদের গুনাহ আছে তাদের কাছে আমার দাবি আছে। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ অন্তরের কান লাগে শুনবেন। এই সম্পদের মায়ায় পড়ে গিয়েছিলেন আল্লাহ পাকের একজন বান্দা, যার নাম হযরতে সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলেন, এই সম্পদ আমারে আমার আল্লাহর পথ থেকে এমন দূরে সরাইয়া নিছে, আমি আমার আল্লাহ তাআলার ইবাদত করার মতো মন মানসিকতা আমার দুনিয়াতে ছিল না। আমি আমার সম্পদের বাহাদুরিতে বছরের 365 দিনটা আমি কাটিয়ে দিতাম, কিন্তু হঠাৎ করে আমি সাহালের একজন মামা, যার নাম হলো হযরতে আল্লামা রাজি রহমতুল্লাহ আলাই, আল্লামা রাজি আইসা আমি বাগিনারে ডাক দিয়া কয়, এরে সাহাল, আমার আল্লাহ তো তোমার অনেক সম্পদ দান করছে, বাগিনা তোমার কাছে আমি কোনো সম্পদ চাই না, কোনো টাকা চাই না, কোনো পয়সা চাই না, আমি তোমার কাছে একটা জিনিস চাই। বলে মামা কি চান? বলে আল্লাহ তাআলা এই 365 দিন সময় তো তুমি অতিবাহিত করো, এই 365 দিন সময় তাইকা তুমি আমি মামারে মাত্র একদিন সময় দিবা, মানে 24 ঘন্টা সময় দিবা, আমি তোমার কাছে 24 ঘন্টা সময় চাইয়া নিতেছি। ওই হযরতে সাহাল ডাক দিয়া কয়, মামা আপনি আমাকে এই কথা বলেছেন, আপনি একজন ভালো আলেম, আপনার কথা তো আমার রাখাই লাগে। হ্যাঁ ঠিক আছে মামা, আপনার কথা মোতাবেক আমি আপনাকে মাত্র একদিন সময় প্রদান করব, মানে সকাল থেকে রাত্র আগামীকালকে সকাল পর্যন্ত সময় প্রদান করবে। ওই সাহাল তার মামার কথা শুই না গো, ডাক দিয়া কয়, মামা আগামীকালকে সকাল থেকে আমি আপনাকে সময় দিতে রাজি আছি। ওই সাহাল ওনার কথা মোতাবেক তাকে সময় দিতে লাগলেন। তো আল্লামা রাজি তো উনি একজন ভালো মানের আলেম, আলেম হওয়ার কারণে আল্লামা রাজি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, মামা আমাকে যেহেতু সময় দিবা, আমিও মনে মনে চিন্তা করলাম এ 24 ঘন্টা সময় আমি তোমারে দুনিয়ার কোনো ধোকাবাজিতে কাটাইব না, দুনিয়ার কোনো খারাপ কাজে কাটাইব না, বাগিনা আমি কাটাইব, আমি এবং তুমি মিলে আজকে সারাটা সময় আল্লাহর এবাদত করব। ওই বাগিনা কয়, মামা গো আপনি বলেছেন আল্লাহর এবাদতে সময় কাটাইবেন, যদি আপনি আল্লাহর এবাদতে সময় কাটাইতে চান তাহলে আমি তো এবাদত করার জন্য প্রস্তুত না। বলে কেন রে বাগিনা, কেন এই কথাটা বললা? বলে মামা আমার দেহের মধ্যে অজু নাই। কি নাই? বলেন বলেন কি নাই? হ্যাঁ বাবা, ইন্ডিয়া কথা কইও না, এরে তোরা ইন্ডিয়া কথা কইস না। 2 নাম্বার, তুমি মাথাত রাখবি, আমি কিন্তু খেয়াল করে রেখেছি, কথা কইও না। আমার যদি একটু ডিস্টার্ব হয় আমি ওয়াজ করতে অসুবিধা হইব, এর সাথে বালা ডিস্টার্ব না করা ভালো না। অল্প কিছুক্ষণ বইও, বিরিয়ানির ডেক নামে গেছে, তারা শুধু প্যাকেট করণের দেরি, বুঝছো নি কাহিনী? না দুইটা বলে টাইম ধরো 12টা, আর ওয়াজ শেষ হয়ে যাবো এর আগে। উনি বলে, বাগিনা তুমি যে আবাদত করবা, আবাদতের আগে তো তোমার অজুর প্রয়োজন। ওই ভাগিনা সাহাল ডাক দিয়া কয়, মামা আপনি বলেছেন অজুর প্রয়োজন, কিন্তু অজু কেমনে করে আমি তো জানি না। আল্লামা রাজি কয়, বাগিনা সম্পদের মায়ায় পড়ে এবাদত করতে ভুলে গেছ, এখন আমি তোমারে অজু করানো শিখাইব। বলতেছে এত সম্পদের মায়ায় পড়ে, দুনিয়ার লোভে পড়ে, দুনিয়ার কর্মব্যস্ততায় কাটায়, এরা আজকে একটা সুযোগ যেহেতু 24 ঘন্টা পাইছি, তার আমি অজুটা শিখিয়ে দিই। শিখাইলেন বাগিনাম, অজু করো সুন্দর করে, তুমি তোমার দুই হাতের কবজি ধৌত করো। কবজি ধৌত করার পরে ভালোভাবে কুলি করো। কুলি করার পরে তুমি তোমার ডান হাত দ্বারা নাকের ছিদ্রগুলার মধ্যে পানি ঢুকাইয়া তোমার বাম হাত দ্বারা পরিষ্কার করো। তোমার এই থুতনি থেকে মাথার এই আঁচল পর্যন্ত তুমি তোমার মুখটাকে ভালোভাবে ধৌত করো। তুমি তোমার হাতটাকে সুন্দর করে ধৌত করো। তুমি তোমার মাথাটাকে মাসেহ করো। তুমি তোমার মাথা মাসে করার পরে তুমি তোমার পায়ের টাকনু পর্যন্ত ধৌত করো।
ভাগিনা বলে, আমি আমার মামার সঙ্গে অজু করলাম। আজকে আমি এই ঘটনাটা সুন্দর করে আমার তাজকিরাতুল আউলিয়া নামক কিতাব আল্লামা ফরিদউদ্দিন আত্তারের লিখিত কিতাবের মধ্যে আমি পড়তে যাই দেখলাম, উনি ওই রাত্রে অজু বানাইয়া আল্লামা সাহালের সঙ্গে দুই রাকাত নামাজ পড়ার জন্য দাঁড়াইছে। দুই রাকাত নামাজ পড়ার পরে ওই নামাজ অন্য কোনো নামাজ নয়, দুই রাকাত নামাজ এখন লম্বা নামাজ। ওই নামাজের মধ্যে আল্লাহর বান্দা সর্বপ্রথম সূরা ফাতিহা তেলাওয়াত করেছে, তারপরে আরেকটা সূরা মিলায়া প্রথম রাকাত নামাজ শেষ করেছে। আর দ্বিতীয় রাকাত নামাজ পড়া যখন তিনি সূরা ফাতিহা পড়লেন, সূরা ফাতিহা পড়ার পরে উনি ওনার কেরাতের সঙ্গে মিলাইলেন, কেরাত মিলাইলেন, একবার না দুইবার না, একটানা 50 বার সূরা ইখলাস তেলাওয়াত করলেন। উনার নিয়ত হইল, বাগিনা যেহেতু সম্পদের মায়ায় পইরা ইবাদত করে না, আজকে রাতে আমি তারে নিয়ে ইবাদত করাইব। এই ইবাদতের মায়ায় যদি বাগিনা পইরা যায়, আমার এই ভাগিনাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ মতে চলতে পারবে। আদ্রার বাবারা রে, আশেপাশে এলাকার যুবকের দলেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, মনোযোগ দিয়া আলোচনাটা শ্রবণ কর। ওই আল্লাহর বান্দা ওযু কইরা যখন সারা রাত্র নামাজ পড়ল, পরের দিন সকাল হওয়ার সাথে সাথে মামারে কই, ও মামা, 365 দিনের মধ্যে আপনি আমার মামা হিসেবে আমার কাছে মাত্র একদিন সময় চাইছেন, আমি সময় দিছি, মামা এবার আপনি অনুমতি দিলে আমি আপনার কাছ থেকে চলে যাইব। এই কথা শুই না রে আল্লামা রাজি কয়, আল্লাহ আমার বাগিনারে আমি হেদায়েত করার জন্য সময় পাইলাম মাত্র 24 ঘন্টা, বাগিনা হেদায়েত হইছে কিনা আপনি আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এবার যখন আল্লামা রাজি রহমতুল্লাহ আলাই এই কথা বইলা উনি ওনার ঘরে চইলা গেলেন। আর হযরতে সাহাল রহমতুল্লাহ আলাইকে বললেন, ঠিক আছে, যেহেতু তুমি তোমার ওয়াদা মোতাবেক আমার সময় দিলা, এখন তুমি তোমার বাড়িতে চলে যাও। আল্লামা সাহাল নিজে তার জীবনীর মধ্যে বর্ণনা করে, আমি যখন আমার মামার কাছ থেকে ছুটি নিয়ে বাড়ির মধ্যে চলে গেলাম, যাওয়ার পরে দ্বিতীয় দিন রাত্রবেলা আমি ঘুমাইতে গেছি, আমার ঘুম আসে না রে। আমার যখন ঘুম আসে না, আমি চিন্তা করলাম, আমার মামা বলছে কেউ যদি আরামসে ঘুমাইতে চায় সে যেন অজু বানায়া ঘুমায়। বলে কেন? বলে অজু বানায়া সে যদি ঘুমায়, ওই ঘুম অবস্থায় যদি মারা যায় তার মরণটা শহীদের কাতারে লিপিবদ্ধ হয়ে যায়।
একটা আমল শিখেন। কি শিখলাম? তাহলে যদি কোনো ব্যক্তি অজু করে ঘুমায় আর ঘুমন্ত অবস্থায় এই অবস্থায় মারা যায়, যদি মারা যায় তার দরজা হবে কি দরজা? শহীদের দরজা। আপনারা বলেন শহীদরা কি জান্নাতি না জাহান্নামী? জান্নাতি। আমার মুসলমান ইমানদারের দলেরা গভীর মনোযোগ দিয়া শুনবা। ওই আল্লাহর বান্দা অজু কইরা ঘুমাইতে গেছে রে। ঘুমানোর পরে আমরা মাঝে মাঝে ঘুমানোর পরে দেখবেন উলট পালট কিছু স্বপ্ন দেখলে ঘুম থেকে ফাল দিয়ে উঠি, যেটা আমরা স্যাপটা খেয়ে উঠি কই, কই না? ওই সাহাল উনি বলেন আমি ঘুম থেকে ফাল দিয়ে উঠলাম, উঠার পরে আমার মধ্যে ভয় ভয় কাজ করলো, আমি আবার ঘুমাইতে গেলাম। আল্লাহর কসম আমি ওই রাত্রে আর ঘুমাইতে পারি নাই। তৃতীয় দিন আমি সেম ভাবে ঘুমাইতে গেলাম, অজু কইরা ঘুমাইতে যাওয়ার পরে আমি ওই রাত্র ঘুমাইতে পারি নাই। আমার চোখটা লাগার পরে আমি ঘুম থেকে ফাল দিয়ে উঠি। এমন ভাবে একদিন না দুই দিন না, টানা 7 দিন আমি ঘুম থেকে লাফ দিয়া দিয়ে উঠি। কয়দিন? আল্লামা সাহাল বলে টানা 7 দিন আমি ঘুম থেকে যখন ফাল দিয়ে উঠি রে, ঘুম থেকে ফাল দিয়ে ওঠার পরে 7 দিন পর আমার কাছে যখন ভালো লাগে না, আমি দৌড়ে আমার মামা আল্লামা রাজির কাছে গেলাম। আপনারা মাঝে মাঝে দেখবেন বিপদ আপদে পড়লে হুজুরের কাছে যান, যান নাও? মানুষ মরলে যা, ফোলাফাইনের নাম রাখতো যা, ফোলাফাইন কানলে রাতকে দিয়ে ডাক দিয়ে না, হুজুর আইন আমার ফোলাটা দাঁড়াই দিয়ে দেন। আছে না এমন অবস্থা? এই বিপদে পড়লে যান আপনারা হুজুরের কাছে, মোল্লার কাছে, আর নাইলে কিন্তু হুজুরের কাছে যাওয়ানোর কোনো খবরও থাকে না। <laughs> হুজুরের দেখলে যে একটা অ্যালার্জি লাগে, আরে হুজুর যদি রাস্তা দিয়ে কোনো রকম দাঁত খিলেল করতে করতেও যা, কি কারেন্ট এখানে করেনি না। হুজুরদেরকে দেখলে এটা কইরেন না, মহাব্বত করেন হুজুরদের সাথে। আমি কেন আপনাদের এলাকায় আজকে আসি, গত বছর আইছি, আর আবার এক বছর পর আজকে আইছি, আমি আবার আগামী দিন আমাদের এটার গ্যারান্টি নাই, কিন্তু এলাকার হুজুররা এদেরকে আপনি সম্মান করেন, তাজিম করেন। এদেরকে যখন তাজিম করবেন দেখবেন এটার একটা রুহানি দোয়া আপনি আপনার অন্তরের ভিতরে পাবেন, আমল নামার ভিতরে উঠাইতে পারবেন। আল্লাহ কবুল করুক, আমিন কন। উনি দৌড়ে গেছে আল্লামা রাজির কাছে ডাক দিয়ে বলে, ও মামা, আমি তো 7 দিন ঘুমাইতে পারি না। মামা কয়, বাগিনা কেন রে? বলে, আপনার কাছে যেই দিন আসছি এরপর থেকে আর আমার চোখ লাগে না। মামা কয়, কাম হয়ে গেছে গা।
কারণ এই ভাগিনা সম্পদের মোহে পড়া আল্লাহর ইবাদত করা ছেড়ে দিছিল। আল্লামা রাজি ডাক দিয়া কয়, এ ভাগিনা সাহাল, তোমার কাছে জানতে চাই কেন তুমি ঘুমাইতে পারো না? হযরত সাহাল কয়, মামা আমি প্রথম দিন স্বপ্নের মধ্যে দেখলাম আমি একটা সুন্দর জায়গার মধ্যে সেজদা দিতেছি ঘুম অবস্থায়, আর কে জানি আইসা আমার মাথার মধ্যে হাত বুলাইয়া দেয়। দ্বিতীয় দিন আমি একটা জায়গায় সেজদা দিতেছি, কে জানি আইসা আমার মাথার মধ্যে হাত বুলাইয়া দেয়। তৃতীয় দিন আমি সেজদা দিতেছি, কে জানি আইসা আমার মাথার মধ্যে হাত বুলাইয়া দেয়। এমন ভাবে একদিন না দুই দিন না, একটানা 7 দিন পর্যন্ত আমি একটা জায়গায় সেজদা দিছি, কিন্তু মামা আমি সপ্তম দিনের দিন প্রশ্ন করলাম, আমি যেই জায়গায় সেজদা দেই এই জায়গাটা কোন জায়গা? আমার এই উত্তর দিছে, মামা গো এটা হইল আমার আল্লাহ তাআলার আরশ আজিমের চৌখা। মামা কই, বাগিনা আমার কাছে বলছো, এ কথা আর কারোর কাছে বইল না। কেন? বলে, মামা তুমি যে এতদিন পর্যন্ত দুনিয়ার মায়ায় মগ্ন ছিলা, সম্পদের তাড়নায় ইবাদত ছেড়ে দিছিলা, ও মামা আজকে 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 তোমার সময় হয়েছে, এই 7 দিন তোমাকে আল্লাহ তাআলার পক্ষ থেকে ডাক দেওয়া হয়েছে, ও সাহাল সম্পদের মায়া ছেড়ে দাও। বলে, মামা কেমনে বুঝতাম যে আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে? বলে, ভাগিনা আমার সামনে আসো। আল্লামা রাজি তার সামনে বসাইয়া উনি তার চক্ষুটা বন্ধ কইরা তার বুকের মধ্যে শাহাদাত আঙ্গুলটা লাগিয়ে দিতে কয়, বাগিনা কি দেখতে পাও? বলে, মামা গত 7 দিন যেই জায়গায় সেজদা দিছি আমি আমার চোখ দ্বারা ওই জায়গা দেখতে পাই। ওরে তুমি জানো নি এই আরশ মুআল্লার মধ্যে কে বসবাস করে? এইখানে কেউ বসবাস করে না। আরশ মুআল্লা লামকান হইল আমার আল্লাহ তাআলার বাড়ি। এ জায়গার মধ্যে আমার আল্লাহ তাআলা আল্লাহর খাস বান্দা ছাড়া কাউকে গ্রহণ করে না। মামা রে, ও মামা, আরশ আজিমের ডাইনে বামে কি তুমি তাকাইতে পারোনি? উনি ডাক দিয়া কয়, মামা আমি তো ইবাদতে মগ্ন গো, আমি আল্লাহ তাআলার আরশ আজিমের ডাইনে আর বামে কেমনে তাকাইব? উনি কয়, আমি আবার তাকাইয়া দেখলাম গো অনেক সুন্দর সুন্দর কিছু জায়গা দেখা যায়। আমি বললাম, মামা গো এই সুন্দর সুন্দর জায়গাগুলা তো আমার দেখা প্রয়োজন। বলে, কেন দেখা প্রয়োজন? বলে, ওই জায়গাগুলা দেখতে আমার কাছে বড় সুন্দর লাগছে। ডাক দিয়া